আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি মিরপুর ১ নম্বর মুরগির হাটে। সকালে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে রাস্তায় অনেক পানি এবং এই স্কুলে হযরত শাহ আলী বালিকা উচ্চ বিদ্যালয়ে আজকে পরীক্ষা থাকার কারণে হাটে একটু ঢিলাঢালা, কারণ এখানে অনেক বিক্রেতা বসতে পারে নাই। তো আজকে তারপরে যে সমস্ত কালেকশন আছে সেগুলো আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব, আমাদের সাথে থাকুন। হাটটি প্রতি শুক্রবার বসে থাকে সকাল থেকে বিকেল 4টা পর্যন্ত। এখানে নিয়মিত কেনাবেচা হয় এবং এই হাটটি সম্পূর্ণ খাজনা মুক্ত। এখানে ক্রয় বিক্রয়ের জন্য কোনো প্রকার খাজনা দেওয়ার প্রয়োজন হয় না। তো আজকে যে সমস্ত কালেকশন আছে সেগুলো দেখাবো, দাম জানাবো, সাথে সাথে বিক্রেতাদের মোবাইল নম্বর জানিয়ে দেবো যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখে আজকে কি কালেকশন আছে এই মিরপুর ১ নম্বর হাটে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? হ্যালো ব্রাহ্মা, বয়স কতদিন ভাই এগুলো?
জি ভাই 2.5 মাস,
2.5 মাস। এগুলো কি দাম চাচ্ছেন?
জোড়া 1500 ভাইয়া।
1500 টাকা দাম, অনেক সস্তা দাম।
জি
এখানে কি কি মুরগি আছে ভাই?
এখানে ভাই এটা এভারেজে 1500 টাকা জোড়া।
ভাই মানে যেটাই নিক 1500 টাকা জোড়া।
জি যেটাই নেই 1500।
আচ্ছা দর্শক মন্ডলী, এখানে বিভিন্ন ধরনের মুরগি আছে, frizzle polish cap, polish cap, Cochin, Brahma, আপনারা যেটাই নেন 1500 টাকা জোড়া, সব একই এজের।
কোয়েল মামা এটা 150 টাকা জোড়া, 150, 150। অনেক বড় কোয়েল।
এগুলো কি রিজেক্ট কোয়েল ভাই?
রিজেক্ট ভাই, রিজেক্ট না কিন্তু ডিম 150 টাকা জোড়া।
বড় সাইজের? হ্যাঁ, 150 টাকা জোড়া। এটা কি হাঁসের বাচ্চা?
বেলজিয়াম ভাই
কি দাম চাচ্ছেন?
নিলে যাই 100 টাকা, 100 টাকা পিসি বেশি নিলে 150 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এগুলো কি হাঁসের?
একই একই
একই। আর এই সিল্কি 1500 টাকা জোড়া।
1500 জোড়া। জি 2.5 মাস বয়স।
আর দেশি মুরগি তো বিভিন্ন দামের, হ্যাঁ সাইজ।
জি ভাই দেশি মুরগি বিভিন্ন
আচ্ছা, এটা কি রানিং তিতির?
রানিং পেতে বেচছি ভাই 1500 টাকা।
1500 টাকা, 1500 টাকা জোড়া।
হ্যাঁ বিক্রি করে লাগছে।
ও আচ্ছা আচ্ছা,
আর এই একটা আছে মাদি
মা দিয়ে। আচ্ছা আচ্ছা, খরগোশ কত করে ভাই?
তৃতীয় এটা 1000 টাকা
ভাই ব্রাহ্মা এগুলো কি দাম?
ভাই, এগুলা 1200 টাকা জোড়া।
1200 টাকা। সিল্কি
সিল্কি ভাই 1500।
1500 টাকা। এই হলো ভাইয়ের কালেকশন।
ওই যে না ওয়ান আছে ভাই, ওগুলা
দর্শক, এটাও আলাউদ্দিন ভাইয়ের দোকান, কারণ জায়গা স্বল্পতার কারণে দুই সাইডে বসছে। সব ধরনের আইটেম আলাউদ্দিন ভাইয়ের কাছে পাওয়া যায়। আপনারা জানেন যে মুরগির যত ধরনের আইটেম আছে সবই পাবেন। এটা আলাউদ্দিন ভাইয়ের দোকান।
01718 534 334।
01718 534 334। ওকে ভাই, ভালো থাকবেন। আসসালাম ভাই। ব্রাহ্মা এগুলো কি রানিং
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম পারে।
ডিম পাড়ে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটা বাপ কালার একটা হোয়াইট কালার।
জি
হ্যাঁ আচ্ছা, কি দাম চাচ্ছেন জোড়া?
জি জি জি। এটা 5000 টাকা চাচ্ছি।
5000 টাকা জোড়া চাচ্ছেন?
জোড়া।
5000 টাকা জোড়া। এগুলো আপনার না, পরে এগুলো আপনার। এগুলো কি দাম চাচ্ছেন ভাই?
৫,৫০০ টাকা।
দুইটা ৫,৫০০ টাকা। আর ওটা কি দেশি?
দেশি মুরগি। জি
ওটা দেশি। দেশির দাম কত যাচ্ছেন?
জি, দেশিটা 700 টাকা।
দেশির দাম কত যাচ্ছেন? ৭০০ টাকা। ভাইয়ের সাথে যোগাযোগ করলে কি ব্রাহ্মা আরো পাওয়া যাবে?
হ্যাঁ আছে।
একটু মোবাইল নাম্বারটা বলেন।
016 116 99955।
ঠিকানা কোথায় ভাই?
মোহাম্মদপুর।
মোহাম্মদপুর। আপনার সাথে যোগাযোগ করলে ব্রাহ্মা পাওয়া যাবে?
জি জি ভাই, আমার নারায়ণগঞ্জ।
ঠিকানা কোথায় আপনার? নারায়ণগঞ্জ। মোবাইল নাম্বারটা বলেন।
099 099 40 36 52 3।
0199 40 36 52 3। ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এখানে ফার্মে আছে, ফার্মিগুলো কি দাম?
ফার্মি আছে, ফার্মি 700 টাকা জোড়া,
কি দাম ফার্মিগুলো? ৭০০ টাকা জোড়া। আর এই সাদাগুলো
সাদাগুলা 500 টাকা জোড়া।
৫০০ টাকা জোড়া। কোয়েল এগুলো কি রানিং?
এটা রানিং আছে, রিজেক্ট আছে,
রিজেক্ট আছে। রিজেক্ট গুলো কি দাম বিক্রি করতেছেন?
150 টাকা জোড়া,
১৫০ টাকা জোড়া। আর রানিং গুলো একই দাম?
একই দামে আজকে।
হ্যাঁ, একই দাম। এখানে কি মুরগি ভাই?
এগুলা ফার্মি আছে, সাদা লেয়ার আছে, 700 টাকা জোড়া, সাদা লেয়ার 500 টাকা জোড়া,
ফার্মি গুলো কি দাম? আর লেয়ার ৫০০ টাকা জোড়া। তিথির
তিতি 550 টাকা জোড়া।
ফার্মে কি রানিং এগুলো?
এটা রানিং, এই যে ডিম,
আচ্ছা আচ্ছা, ও ডিম, হ্যাঁ অলরেডি হাটে ডিম পারছে তাই না?
এই যে ডিম, এই যে ফার্মের ডিম, হ্যাঁ এই যে একটু আগে
আচ্ছা, এগুলো কি দাম চাচ্ছেন ভাই?
এগুলো আবার 700 টাকা পিস।
৭০০ টাকা পার পিস। হ্যাঁ, ৭০০ টাকা পার পিস। ভাই মোবাইল নম্বরটা বলেন।
018 39 02 33 10 10।
018 39 02 3310। ওকে ভাই, ভালো থাকবেন। সালাম আলাইকুম ভাই, এটা কি মুরগির বাচ্চা?
ওয়ালাইকুম সালাম।
কি মুরগির বাচ্চা ভাই এগুলো?
টাইগার খাসি
কি দাম বিক্রি করতেছেন এগুলো?
40 টাকা পিস, 40 টাকা। এটা 50 টাকা পিস।
এটা লেয়ার? হ্যাঁ, আর
এটা লেয়ার মুরগি 10টা 450।
ফার্মিগুলো ভাই
পাঁচগুলি 50 টাকা পিস।
৫০ টাকা পার পিস। মোবাইল নম্বরটা বলেন ভাই।
0186 27 62 132।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন
সালাম ভাই। কতক্ষণ?
ভাই? এগুলো কি মুরগির বাচ্চা
লুলা টাইগার
ভাই? এগুলো কি মুরগির বাচ্চা?
30 টাকা পিস।
৩০ টাকা পিস। এগুলো কি মুরগি বাচ্চা ভাই?
এগুলো হলো খাসি মুরগি, এগুলো 40 টাকা পিস।
এগুলো কি দাম চাচ্ছেন ভাই? ৪০ টাকা পার পিস। হ্যাঁ, ৪০ টাকা পার পিস। ভাইয়ের সাথে যোগাযোগ করলে জিরো মুরগির বাচ্চা গুলো পাওয়া যাবে।
আমার লাগিয়া 5টা মুরগি রেখে।
ভাই মোবাইল নম্বরটা বলেন।
09 51 72 57 31।
09 51 72 57 31। ওকে ভাই, ভালো থাকবেন।
গাজী, ঠিকানা গাজীপুর চৌরাস্তা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালোই।
নাকি ফার্মে ভাই?
হ্যাঁ ফার্মি।
এগুলো বয়স কতদিন?
এটি 5.5 মাস, এটি 4.5 মাস।
কত করে দাম চাচ্ছেন?
এটি জোড়া 800, এটি জোড়া 1200,
এই জোড়া হলো 1200, আর এটা হলো 850 টাকা জোড়া।
850 জোড়া।
জোড়া, আচ্ছা আচ্ছা। এটা কি মুরগি?
একই সেম মুরগি।
হ্যাঁ, ফার্মি।
ফার্মি।
এগুলো কি দাম সেল করতেছেন?
একই 850 জোড়া।
আচ্ছা আচ্ছা। আর এটা কি মুরগির বাচ্চা?
সাদা লেয়ার আছে আর টাইগার আছে দুটিয়া।
আচ্ছা, লেয়ার দুটির দাম কত?
300 টাকা।
আর টাইগার 250 টাকা।
250 টাকা।
কোয়েলের ডিম কত করে বিক্রি করেন?
ডজন 45, ডজন 45।
ডজন 45। হ্যাঁ, ডজন 45। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
01407821490।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া,
হ্যাঁ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এগুলো কি দেশের বাচ্চা? ওয়েট এখন কেমন আছে ভাই?
জি ভাই,
ওয়েট কতখানি আছে?
ওইটা আছে
এটা কি দামে সেল করতেছেন?
এগুলো 200।
240 টাকা পিস।
হ্যাঁ, বড়টা হচ্ছে যে 600
আরে বড়টা? হ্যাঁ, 600 টাকা। ওটা কি রানিং?
রানিং।
রানিং, আচ্ছা। ভাইয়ের সাথে যোগাযোগ করলে দেশি মুরগি পাওয়া যায়?
জি, দেশি মুরগি বাচ্চা দেওয়া যাবে।
শুধু দেশি নাকি অন্যান্য মুরগি পাওয়া যায়?
না, দেশি, শুধু দেশি।
মোবাইল নম্বরটা না।
01300942434।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? হ্যাঁ, এটা তো ব্রাহ্মা,
এগুলো Colombian light Brahma,
Colombian live Brahma. বয়স কতদিন হবে?
এর বয়স 35 দিন।
বয়স কয়দিন?
35 দিন।
35 দিন। এটা কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, এর জোড়া 1500।
জোড়া 1500।
হ্যাঁ, এটা 35 দিন।
সিল্কি এটার বয়স কতদিন হবে? 35 দিন। কি দাম যাচ্ছে?
এটা জোড়া 1600 টাকা জোড়া।
1500 টাকা জোড়া।
এটা টার্কি, এটা বয়স 40 দিন।
তার কি বয়স কতদিন হবে? 40 দিন। কি দাম যাচ্ছে?
এটা জোড়া 700 টাকা।
জোড়া 700 টাকা।
হ্যাঁ, জোড়া 35 দিন, ভ্যাকসিন করা আছে তিনটা।
দিনটা কি দাম যাচ্ছে?
এর জোড়া 500 টাকা।
জোড়া 500 টাকা।
হ্যাঁ, এটা হলো কাদাকনাথ,
কাদানা বয়স কতদিন হবে?
এটা বয়স 1 মাস, জোড়া 500 টাকা।
কি দাম যাচ্ছে? জোড়া 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ আছে, ফার্মি আছে।
জোড়া 500। এই কালেকশন আছে না? ও পাবো না। আচ্ছা, এগুলো জোড়া 700 টাকা।
এর জোড়া 700 টাকা।
জোড়া 700 টাকা। মোবাইল নাম্বারটা বলবেন।
01880200384।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন না?
ভালো আছেন না? বেচা কিনা মনে হয় সকাল থেকে হইতেছে।
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আজকে অনেক ভালো ব্যবসা হচ্ছে।
আচ্ছা আচ্ছা ভাই, কালেকশন গুলো দেখবো। ভাই এখানে অনেক কোচিং। হ্যাঁ,
হ্যাঁ এই তিনটা কোচিং ভাই।
আচ্ছা আচ্ছা, কোচিং। বয়স কতদিন হয় ভাই এগুলো?
ভাই এগুলির বয়স 3 মাস প্লাস।
3 মাস প্লাস। হ্যাঁ, অ্যাডাল্ট।
হ্যাঁ এটা হচ্ছে
আচ্ছা, এটা মোরগ 2000 টাকা চাওয়া।
অ্যাডাল্ট একটা
আর এগুলো?
এগুলো বিক্রি হয়ে গেছে ভাই, 3000 টাকা তিনটা বিক্রি হয়েছে, তিনটা বিক্রি হয়েছে।
ও 3000 টাকা তিনটা বিক্রি করতেছে না। আর ব্রাহ্মা দেখা যাচ্ছে একটা
হ্যাঁ, ব্রাহ্মাটা নিলে 1000 টাকা পড়বে, এটার বয়স আছে 3 মাস।
1000 টাকা, 1000 টাকা। এখানে কি কি বাচ্চা আছে ভাই এখানে?
ভাই এটা গেছে গোল্ডেন সেব্রাইট, ব্রুডিং বেনথাম আর ফ্রিজেল পলিশ ক্যাপ।
আচ্ছা, গোল্ডেন সেব্রাইট, এগুলো বয়স কতদিন?
ভাই এখানে দুই প্রকার আছে, তো একটার বয়স হচ্ছে 2 মাস আর একটার বয়স 4 মাস।
আচ্ছা আচ্ছা, কোনটা কি দাম?
যেটা 4 মাস বয়স এটা 3000 টাকা জোড়া, যেটা 2 মাস বয়স এটা হচ্ছে আপনার 2000 টাকা জোড়া।
আচ্ছা, আর হলো ফ্রিজের পলিশ ক্যাপ
ফ্রিজেল পলিশ ক্যাপ 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া। বয়স ফ্রিজের পলিশ ক্যাপ 2 মাসের কাছাকাছি।
বয়স এগুলোর আপনার 2 মাসের কাছাকাছি।
আচ্ছা, কি দাম সেল করতেছেন? 1000 টাকা জোড়া। আর এগুলো
ব্রুডিং বেনথাম হচ্ছে আপনার ওইটাও 3000 টাকা জোড়া দিয়ে দিছি।
3000 টাকা জোড়া।
হ্যাঁ, 3000 টাকা জোড়া।
আর এখানে তো ভ্যারাইটিস, তাই না?
হ্যাঁ, এখানে সেরামা আছে কিছু, আর হচ্ছে আপনার এই যে ইয়াকোমা আছে, ইয়াকোমার বাচ্চা আর কি।
আচ্ছা, সেরামাগুলোর বয়স কতদিন?
সেরামা গুলো আপনার 2 মাস প্লাস আছে।
2 মাস প্লাস। কি দাম সেল হচ্ছে?
এগুলো হচ্ছে আপনার 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া। আর ইয়োকোহামা,
ইয়াকোমা আপনার পার পিস 500 টাকা।
আচ্ছা, এটা কি মুরগি?
এটা হচ্ছে ইয়াকোমা,
ইয়াকোহামা, বয়স কতদিন এগুলো?
এগুলির বয়স হচ্ছে আপনার 7 মাসের মতো বয়স আছে।
7 মাস। কি দামে সেল হচ্ছে?
এই জোড়াটা 20,000 টাকা চাওয়া হচ্ছে, দুটো মেয়ে একটা ছেলে,
দুইটা মেয়ে একটা ছেলে। এটা হলো ছেলে আর এই দুটো হলো মেয়ে।
ছেলে 20,000 টাকা। এটা বিশেষত হচ্ছে এটা লেজ অনেক বড় হয়,
মানে তিনটার প্যাকেজ 20,000 টাকা।
তিনটা প্যাকেজ 20,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা আচ্ছা, চীনা হাঁসের বাচ্চা
এটা চীনা হাঁসের বাচ্চা ভাই, জোড়া 400 টাকা।
জোড়া 400। বয়স কতদিন?
এটা বয়স 18 দিন বয়স আছে।
18 দিন বয়স আছে। এটা কি আপনার?
না, এটা আমার না, তবে এক ভাইয়ের।
আচ্ছা আচ্ছা, ফার্মের বাচ্চা বয়স কতদিন ভাই?
এগুলো মিশরীয় ফার্মের বাচ্চা, বয়স 1 মাস আছে।
1 মাস। কি দাম চাচ্ছেন এগুলো?
এগুলি 100 টাকা পিস, ভ্যাকসিন কমপ্লিট, তিনটা ভ্যাকসিন কমপ্লিট আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কি মুরগি আছে?
এটা হচ্ছে আপনার ব্রাহ্মা, আমেরিকান ব্রাহ্মাটা। এটা এটা 1.5 মাস বয়স।
বয়স কতদিন হবে? কি দাম চাচ্ছেন?
এটা 1400 টাকা জোড়া।
1400 টাকা জোড়া। সাদা সিল্কি বয়স কতদিন এগুলো?
এগুলো বয়স আছে ভাই 1.5 মাস।
1.5 মাস। এগুলো কি দাম সেল হচ্ছে ভাই?
এগুলো 1400 টাকা জোড়া চাওয়া হচ্ছে।
1400 টাকা জোড়া। 1400 টাকা জোড়া। এই আজকের কালেকশন। হ্যাঁ
আজকের কালেকশন এই ভাই।
ভাই, মোবাইল নাম্বারটা বলেন।
Mobile number 01327715405।
ঠিকানা কোথায় হবে ভাই?
ভাই ঠিকানা মিরপুর 1 আসলে পাবে, আর আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে বগুড়াতে।
বগুড়াতে। ওকে ভাই, ভালো থাকবেন।